নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আমি আবার চলে এসেছি আমাদের সাধের বাগানের আর একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে। চলুন আমাদের মাটির সাধের বাগান থেকে ঘুরে আসি আজকে। দেখুন, আমাদের মাটির সাধের বাগানে অনেকগুলো কলা গাছ রয়েছে, তার মধ্যে তিনটে কলা গাছে, তিনটে কিন্তু কলা গাছে কলা ফলেছে। একটা কলা গাছে দেখুন, ওইদিকে যে লাস্টের কলা গাছটা রয়েছে ওটা দেখুন খুব সুন্দরভাবে কিন্তু কলাটা বড় হয়ে গেছে, আস্তে আস্তে পেকে আসছে, এখনও কিন্তু পাকেনি। পাশেরটা মোটামুটি মিডিয়াম বড় হয়েছে, আস্তে আস্তে এই যে এটা আস্তে আস্তে বড় হচ্ছে। আর একটা চলুন দেখায় নতুন কলা কান্দি কীভাবে ছাড়ছে, দেখুন আস্তে আস্তে ছাড়ছে। কিন্তু এটার একটা কি হয়েছিল, দেয়ালের মধ্যে লেগে যাচ্ছিল, আমরা লাঠি দিয়ে দেখুন একটু সরিয়ে দিয়েছি আর একটা দড়ি দিয়ে ভালো করে বেঁধে দিয়েছি, যাতে এই কলাকান্দিটা সুন্দরভাবে কোনো দেয়ালের সঙ্গে না লেগে কলাটা যাতে সুন্দরভাবে বেড়ে ওঠে। আমাদের কলা গাছগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর বাবা ভোলা মহেশ্বর আশীর্বাদে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে।